হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ঘুরতে চলে আসলাম আমাদের চিটাগংয়ের চন্দনাইশের পার্শ্ববর্তী একটা জায়গা, যেটা হচ্ছে কি বৈলতলি ইউনুস মার্কেটের পাশে, বশরনগর ব্রিজ বলে, বা আমাদের চাটগাঁয়ের মধ্যে গরিঙ্গাহাট ব্রিজ বলে, গরিঙ্গাহাট ব্রিজ। খুব সুন্দর একটা জায়গায়। আসলে বিকালবেলা আপনারা যারা আশেপাশে আসেন, হয়তো প্রত্যেককে হয়তো যান, আমাদের চট্টগ্রাম যারা আছেন প্রত্যেকে বলবো একবার না হলে একবার ঘুরে আসিয়েন যদি এদিকে যান। খুব চমৎকার লাগে ভিউটা। তারপর হচ্ছে কি ভীষণ বাতাস থাকে, সবচাইতে বেশি আরামদায়ক হচ্ছে কি বাতাস আর নদী। আসলে আমাদের চট্টগ্রাম আমরা অনেক খুশি, কারণ আমি বেশি খুশি হচ্ছে কি চট্টগ্রামে আমরা নদীময় জায়গা পেয়েছি। এক একটা নদীর পাশে গেলে অনেক ভালো লাগে বাতাসগুলা। তো চলে আসলাম ঘুরতে, ঘুরতে অনেক ভালোবাসি, তো ঘোরার জন্য চলে আসলাম। তো দেখুন ঢেউয়ের তালে তালে পানিগুলা কি চকচক করতেছে, খুব ভালো লাগতেছে। অনেক বছর আগে কয়েকবার আসছিলাম, তো আজকেও আসলাম, খুব ভালো লাগতেছে। যাক, সেই ভালো লাগাতে একটা নদীর একটা গান হয়ে যাক, দেখি। ও রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া। ও রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া। ও রে নীল দরিয়া, কাছের মানুষ দূরে তুইয়া, মরি আমি ধরপরায়া রে। কাছের মানুষ দূরে তুইয়া, মরি আমি দরপরায়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাদের মন বধুয়া হায় রে, কি জানি কি করে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। তো আসলে সেখানে অনেক সুন্দর জায়গা। বিকালবেলা ফুচকার দোকান থাকে দুই তিনটা, এখান থেকে ফুচকা খাইতে পারবেন, চটপটি থাকে, চটপটিও খাইতে পারবেন। আর অনেক সময় এই যে আপনারা তো দেখলেন ঘোড়ার গাড়ি আসে, হ্যাঁ, খুব অনেক মানুষ এখানের আশেপাশে বা দূর থেকে, অনেক দূর থেকে অনেক মানুষগুলো আসে বেড়াতে, ঘুরতে চলে আসে। আসলে বিকালবেলা টাইম স্পেন্ডটা এখানে অনেক ভালো লাগে। খুব বাতাসটাই অনেক বেশি, মানে আমি যেটা মনে করি এই জায়গাটার জন্য বাতাসটাই পারফেক্ট সবসময়, বাতাসটা অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে ফুচকা ওয়ালা ভাইটা। আমরা ফুচকা, আমি এরকম ফুচকা খাই না, তাও একটা টেস্ট করলাম, খুব ভালো লাগছে। আসবেন আপনারা সবাই, ঘুরে যাবেন, দাওয়াত রইল এই জায়গাটা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।